আসসালামু আলাইকুম এভরিওয়ান ইটস মি নওসিন ওয়েলকাম ব্যাক টু মাই নিউ একটা ব্লগ যদি অনেক দিন পর আশা করি আল্লাহ রহমতের সবাই অনেক ভালো আছেন আর সকাল থেকে হচ্ছে আমার একটা বিরক্তিকর সময় যায় মানে কি বলবো রাতে যেহেতু প্রপারলি ঘুমটা হয় না মাথাটা পেইন থাকে আর আমি যথেষ্ট পরিমাণ পানি দেওয়া মুখে মাথায় দিতেই থাকি তো এটা আসলে আমার একটা রোগ হয়ে গেছে আর এটা থেকে মুভ অন করার কন্টিনিউ ট্রাই করতেছি আমি আসলে জানি না আমার এই ডিপ্রেশন থেকে আমি কবে মুক্তি পাব আমার এই কষ্টগুলো থেকে তো যাই হোক ফ্রেশ হয়ে রান্নাঘরে গেলাম রান্নাঘরে ভাত রান্না করা ছিল আর এদিক দিয়ে আমার মাথা পেইন আমার ইচ্ছা হলো যে একটু দুধ চা বানিয়ে খাই তো দুধ জাল দেওয়ার জন্য যখন চুলায় বসাইলাম পুরো দুধটাই হচ্ছে নষ্ট হয়ে গেছে এটা গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছিলাম আসলে নর্মালে রাখছিলাম এই জন্য আর প্রচণ্ড পরিমাণে গরম আর বাসা এসে দেখি বাসার অবস্থা খুবই খারাপ অনেক সবজি টবজি পচে টচে একদম নষ্ট হয়ে গেছে তো বাসা বাড়ি পরিষ্কার করতে নিলাম কাজ বাজ করলে আসলে মন মাইন্ড ভালো থাকে বাট কাজ করে আর কতক্ষণ সময় যায় তো ঝাড়ুটাও দিতে গিয়ে বাসায় মানে কি বলবো বাসার অবস্থা অনেক খারাপ একটু একটু করে ঘরের সব কাজগুলো গোজ করে ভাবলাম যে রান্না করে নেই আর এদিক দিয়ে হচ্ছে মানে সব কাজ শেষ করার পরে মানে টায়ার্ড হয়ে গেছি প্রচুর পানি খাই আমার পানি খেতে অনেক ভালো লাগে আমি যদি সারাদিন কিছু নাও খাই বাট আমার পানি খাইতে হবে তো যাই হোক রান্নাঘরে চলে যায় রান্নাঘরে গিয়ে রান্না করতেছিলাম ভেন্ডি বা ঢ্যাঁড়স ভাজি করব। আর আমার কাছে ঢ্যাঁড়স ভাজিটা মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়ে যায় কারণ এটা হচ্ছে রসুন পিঁয়াজ তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে একটু হলুদ লবণ দিলেই হচ্ছে ভাজি করলে হয় আমি আগে এই ভাজিটা প্রপারলি পারতাম না যেটা করতাম মানে পানি দিয়ে ফেলতাম আর পানি দিলে হচ্ছে ঢ্যাঁড়সটা একদম কি বলে মানে পানি পানি হয়ে যায় তো এটা যত ভাজা যায় বিশেষ করে হচ্ছে আমি যখন বাইরে শুটিংয়ে যাই বা বাইরে খাওয়া হয় মানে হোটেলে যে ভাজিটা করে ওরা কীভাবে করে ওদের ওদের ভাজিটা খুব ভালো হয় একদম ভাজা ভাজা তেলে ভাজা তা আমি আর কি তেলে প্রপারলি ভাজতে পারি না পানি দিয়ে একদম ঢ্যাঁড়স ঘাটি হয়ে যায় আমার হচ্ছে ঢ্যাঁড়স ভাজিটা খুবই ভালো লাগে ভর্তা ভাজি আমার অলওয়েজ অনেক পছন্দ তো আমি এদিক দিয়ে ভাজিটা করে নিলাম একটু একটু করে ভিডিও মেক করছে অনেক ফুটেজই নেওয়া হয় নাই তো যাই হোক হাজাইরা ভিডিও মেক করলে না হচ্ছে সময়টা যায় আমার মনে হয় অনেক টাইম লাগে আমি ঢ্যাঁড়শ ভাজি করে ভাত খেয়ে নিছি ওই ফুটেজটা আমি নিতে পারি নাই দেন পরে মনে হলো যে গরুর মাংসটা রান্না করে ফেলি আর গরুর মাংস রান্না করে আমি তিন দিন খাইছি মানে কী বলবো মানে গরুর মাংস রান্না করলে যতই পরে জাল দিবেন ওইটা ততই মজা লাগে তো আমার এই গরুর মাংস রান্নাটা এত জঘন্য হইছে আদা বাটা র রসুন বাটা জিরার গুঁড়া কোনো কিছুই ভালোভাবে দেওয়া হয় নাই মন মতো রান্না করে রেখে দিছে আসলে নিজে খাই নিজে রান্না করি ভালো হলো না খারাপ হলো এটা আসলে ই করি না রকম ভাত খেলেই হবে পেট ভরলেই হবে আমি যখন রান্নাবান্না করি ভিডিও মেক করি দেন আপনাদের মাঝে শেয়ার করি কারণ কি জানেন আমি যখন রান্নাবান্না করি এই ভিডিও মেক করাটা মনে হয় সবার কাছে অনেক সহজ বাট যারা এই ব্লগিং মেক করে তারাই জানে এটা অনেক কঠিন কারণ আমরা এডিটের মাধ্যমে হচ্ছে দেখায় দিই যে আ খুব সহজে রান্না করে ফেললাম ঘরের কাছে এসে বাট কাজ করা অনেক কঠিন আমার সারা দিন সময় লাগে আমি যদি ঘুরি টাইমের সময় ধরি আমি ঠিক বলতে পারবো না সকাল থেকে শুরু করলে আমার সন্ধ্যা হয়ে যায় তো এটা আমার ভালো লাগে যখন সময় যায় না তখন রান্নাবান্না করি আর রান্না করা খাবার আমি ছাড়া আমার ভাই বোন ওরাও কেউ খেতে পারে না ওরা অলওয়েজ আমাকে পচায় যে আপু তোমার রান্না ভালো হয় না তো যাই হোক এদিক দিয়ে বান্না শেষ করে ফেলছি দেন হচ্ছে কোথায় কোথায় ব্লিশ হচ্ছে কমেন্ট করে জানাবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সবার প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা যারা আমার ভিডিও দেখেন আমাকে ভালোবাসেন আমার জন্য দোয়া করেন সকল আপু ভাইয়াদের প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা তো আজকের ভিডিওটাই পর্যন্ত দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সেই অবধি পর্যন্ত সবাই অনেক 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 বেশি ভালো থাকেন আল্লাহ হাফেজ সবাইকে